এটা
মামু, শুনেন মামু, মানে আপনি তো নামাজ পড়তেছেন, নিজে বেহেস্তে গেলে হইব?
না।
না, আর সঙ্গে সবাই যাইতে হইব?
সঙ্গে সবাই লইয়া যাইতে হইব।
যাইতে হইব। যাইতে হইলে নিজে আমল করতে হইব, পাশাপাশি গ্রামবাসী সবাই কি দাওয়াত দিতে হইব, দিতে হইব না?
জি।
মানে আপনি কিছু দাওয়াত দেন, আমরা শুনি, কিবা দাওয়াত দিবেন?
আচ্ছা, আচ্ছা, রাতে নামাজের দাওয়াত।
আচ্ছা, এখন তো ঘুরালন। আর নামাজ দাওয়াত বুঝাই বুঝাই কন যে নামাজ না পড়লে কি হইব, নামাজ পড়লে কি হইব?
নামাজ না পড়লে সুন্নত হইতো না, কাফির হইতো না, ইয়া দুজখ হইতো না।
হ্যাঁ। মানে নামাজ না পড়লে? আচ্ছা, আরেকটু বুঝান। আচ্ছা, আপনি আসলে তো মামু ওয়াজ করতো না, যে আগে মামুর সুযোগ দেন, এরপরে আপনারা মন হইলে হাসি দেন। আগে মামু ওয়াজ করে লোক। আচ্ছা, মামু, আপনি একটু বুঝান।
দুজখ হইতো না, ফয়মাল হইতো না, হাত কালো হইতো না।
কি কারণে হইতো না?
হইতো না।
ওখানে বুঝায় এখন, নামাজ না পড়লে আল্লাহ কি শাস্তি দিবে এখন?
ফাড়াইব।
নামাজ না পড়লে?
জি।
এখন একটু বুঝান, নামাজ যে পড়তো আর
আসলে এই আল্লাহর রাস্তায় নামাজ পড়ে নাই।
মানে নামাজ শুরু করতো কেমনে?
শুরু উজু কইরা, নামাজ পড়া, আত্মা ধুইয়া, এই মুখ টুক ধুইয়া, এই মাথা গলফা দিয়া, এই এমনি কানো মান দিয়া, এমনি দিয়া, আত্মা ধুইয়া, এইটা দিয়া।
মানে এমনি ধুইয়া ধুইয়া খালি?
হ্যাঁ।
আচ্ছা, যাক, এখন নামাজ পড়লো, নামাজ পড়লে আল্লাহ কি দিবে এখন?
আল্লাহ সওয়াব দিব।
আচ্ছা, আর কি দিব? কোন ভাই, কোন?
আল্লাহ সওয়াব দিব, আল্লাহ বেহেস্তাইল করব।
আচ্ছা।
আমিন।
মানে আর কি করতো?
আর কি করব? সময় সময় নামাজ পড়তে হইব।
হ্যাঁ, এই তো। মানে কোন আল্লাহ কি কি বানাইছে কোন?
আল্লাহ জমিন বানাইছে, হলো গিয়া বানাইছে, সড়ক বানাইছে, আল্লাহ গাড়ি বানাইছে, হলো গিয়া ঘর বানাইছে, আল্লাহ তৌফিক দিছে আমরা।
আচ্ছা, যাক, মানে আল্লাহ খালি ঘর বানাইছে, সড়ক বানাইছে, আর কিছু বানাইছে না আল্লাহ?
বানাইছে।
কোন আর কথা, আপনার কথা কইেন না, আর কয়েকটা কথা বলেন।
ঘর দুয়ার বানাইছে আল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহ কবুল দিছে আমরারে।
আমিন।
আর ওয়াজ করেন না।
ওই ওয়াজ আমি চিনি না।
কি চিনেন?
আমি চিনি তো গান।
আপনি হুজুর মানুষ, গান চিনেন? এটা হইলো, আপনি ইজ্জত পাইলে হুজুররা।
গজল চিনেন না, গজল?
গজল চিনি।
শিখেন, আর গানগুলো আস্তে আস্তে বাদ দিলেন, ঠিক আছে না?
জি।
নবীর সুন্নত টুপি লাগাইছেন, পাঞ্জাবি গায়ে দিছেন, নামাজ পড়েন, গান গাইলে হইব? মামু, এর কোন নামাজ কোন সময় তো?
নামাজ যে মাগরিবের, জোহরের, আসরের, মাগরিবের।
শুনছেন মামু কি হইছে? তারপর সবাই নামাজ পড়েন, টুপি ছাড়াই না, টুপি পাঞ্জাবি দিয়ে, ঠিক আছে নি? সুন্দর করে।